আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই, ইমাম বুখারী রহমাহুল্লাহ সালাফিয়া মাদ্রাসা মাত্র 2 সপ্তাহে 50 বার শরহ মিয়াতে আমিল পড়ে বিরল কৃতিত্ব অর্জনে উৎসাহমূলক সম্মাননা। তারিখ এত আব্দুল্লাহ আল রাহি বিন শরীফকে কৃতিত্বের স্মারক, শাইখ Ahsan Habib Madani, প্রিন্সিপাল, ইমাম বুখারী। এই দুই ছাত্র মাত্র 2 সপ্তাহে শরহ মিয়াতে আমিল পড়েছেন 100 বার করে। আলহামদুলিল্লাহ, আমরা এই মাদ্রাসাতে চেষ্টা করি বুঝানোর এবং শত শতবার পড়ানোর, এবং আমরা মুখস্থ করার জন্য গুরুত্ব আরোপ করি, যেটা এর আগে আমি কখনো ওভাবে করিনি। আমাদের ওস্তাদজিরা করে নিলেও আমি সৌদিতে দেখেছি, মদিনা বিশ্ববিদ্যালয়ে দেখেছি যে বড় বড় কিতাবগুলো পর্যন্ত মুখস্থ করার প্রতিযোগিতা দেওয়া হয়। এই জন্য আলহামদুলিল্লাহ আমরা এই যে দেখেন মুফতি সাহেব, মুফতি আতাউল্লাহ বিন জামশিদ, তিনি 10 জন ছাত্রকে 100 বার করে মাত্র 2 সপ্তাহে মিজান পড়িয়েছেন। আলহামদুলিল্লাহ, আমি নাহমির পড়িয়েছি এবং শরমিয়াতে আমিল পড়িয়েছি এবং তাদেরকে আগেই পুরস্কৃত করেছিলাম। এই ছেলেটা ছিল না, যাই হোক, দিতে দেরি হয়ে গেল। আমি আব্দুল্লাহ রাহিকে তার কৃতিত্বের জন্য এই পদকটি প্রদান করছি। আল্লাহ আমাদেরকে দিনের খাদেম হিসাবে কবুল করুন। আল্লাহ এই মাদ্রাসাকে যেন দিনের খাদেম গড়ার কারিগর হিসাবে কবুল করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।